বাবা ছেলের ভালোবাসা দারুণ। খাও বাবা। ওয়াও, দারুণ। তুমি এখন খেলছো? ওকে, খেলো। খুব ভালো লাগছে না বলো তো? খুবই ভালো লাগছে। চারিদিকে গাছপালা, মনে হচ্ছে অনেক কিছুই আছে, আসলেই অনেক কিছু আছে। ভিতরে অনেক খেলার সুবিধা করা। অনেকের বাবা মা এসে বাচ্চাদের খেলা দিয়ে থাকে, নিত্য নতুন দিন বিনোদন দিতেই থাকে, কারণ বাচ্চারা ভালো থাকলে মা বাবারা সবাই ভালো, তাই না বন্ধুরা? এর আগে এখানে অনেক ভিডিও বানিয়েছিলাম আমি, প্রচুর প্রচুর, হয়তো অনেক বছরের গাছপালা এগুলো, বা কম বয়স হচ্ছে হয়তো এই গাছগুলোর, কিন্তু দারুণ লাগছে গাছগুলো। অর্ণব, খেলে মজা পাচ্ছ না? আর আমার ছেলেকে দেখেন, ও সব সময় এভাবেই খেলতে ভালোবাসে। আর ও খেলা পেলে আর কখনো মানে জ্বালা যন্ত্রণা করে না। চারিদিকে দেখেন মানুষ খেলছে, তো আমারও ভালো লাগছে। দেখেন এই যে দুটো বাচ্চা চলে আসতেছে সাইকেল। আর আমার বর কই গেল? এই তো আমার বর। আমাকে দেখাও তো। আর আমি এই যে এতক্ষণ ধরে যে ভিডিও বানালাম সেই মানুষটা আমি। পিছনে দেখেন গলতে গলতে পিছনে একটু আটকে আছে। খাওয়া শেষ। তো ও কি সুন্দর খেলছে, একদম আজকে একদম ভদ্র আছে, কারণ কোথাও না গেলে ও একটু হলেও একটু চিল্লাচিল্লি করে, কিন্তু আজকে প্রচুর পরিমাণে ভদ্র আছে। এভাবে ভদ্র থাকলে তো মায়েদের সুবিধাই হয়, তাই না গাইস?
কোথায় যাবে? যাও।
চলো।
যাও খেলো গিয়ে।